না পাক তাদেরকে দুবেলা ওষুধ খেতে হয়। যে সমস্ত সুগারের পেশেন্টগুলো আছে, যে সমস্ত প্রেশারের পেশেন্টগুলো আছে, তারা খেতে পাক বা না পাক তাদেরকে ওষুধ খেতে হয়। তা বিজেপি সরকার যেভাবে আমাদের উপর মিথ্যা পর মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে যেভাবে শোষণ করছে, তারা বিজেপি সরকারের দিকে আঙুল তুলে একটা কথাই বলতে চাই যে আদানি আম্বানি আমরা কোটি কোটি টাকা লোন মুকুব করছেন, সেটা কি বাপের টাকা আপনাদের, না বাপের সম্পত্তি থেকে দিচ্ছেন? সেটা আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য থেকে নেওয়া ট্যাক্স, গরিব মানুষের কাছ থেকে নেওয়া জিএসটি, আমাদের ট্যাক্সের টাকা নিয়ে আপনি আদানি আম্বানি লোন মুকুব করতে পারবেন, কিন্তু গরিব মানুষের উপরে জিএসটি চাপিয়ে দেবেন, গরিব মানুষের উপর ট্যাক্স চাপিয়ে দেবেন, গরিব মানুষ পাবে কোথায়? সেটা ভাবার দরকার আছে আমাদের প্রধানমন্ত্রীকে। প্রধানমন্ত্রী শেখাতে আসছে আমাদেরকে দেশপ্রেম। যেই গডসে আমাদের বাপুজিকে হত্যা করেছেন, সেই গডসেকে ওরা ভগবান মানে, তাকে ওরা নেতা মানে। তাদের কাছে শিখতে হবে আমাদেরকে দেশপ্রেম, বিজেপির কাছে শিখতে হবে আমাদেরকে দেশপ্রেম। এই তো তাদের নীতি। তারা চলে কাদের নীতিতে? আরএসএস এর নীতিতে। তা সে বিজেপি সরকারের উদ্দেশ্য একটাই, লক্ষ্য একটাই, পুঁজিবাদীদের দাসত্ব করবে আমাদেরকে এবং তারা পুঁজিবাদীদের ছায়াতলে আশ্রয় নিবে। তাহলে আদানি আম্বানির ইশারাতে তারা চলছে, সেটা প্রমাণ একবার নয় বারবার আমরা পেয়েছি। কিছুদিন আগে দেখেছি আমরা পাঞ্জাবে যে সমস্ত আন্দোলন করলো দিল্লি গিয়ে কৃষকদের জন্য কালা আইন, মানে যতগুলো আইন বের করছে মুসলমান মহিলারা চায় নাই তিন তালাক, কিন্তু সব চাপিয়ে দেওয়া হয়েছে। মানে যতগুলো আইন আমরা চাইনি ততগুলো আইন জোর করে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। মানুষ চাইছে ওষুধের দামটা কমুক, মিনিমাম জীবনদান ওষুধের দামটা তো কমুক, সেটাকেও দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে। তো বিজেপি সরকার করতে কি চাইছে, বলতে কি চাইছে? আচ্ছা দিন আনেঙ্গা বলেছিল, এইটা আচ্ছা দিন তাহলে? বিজেপির কাছে আঙুল তুলে বলতে চাই, এটা তোমাদের আচ্ছা দিন তাহলে? এটা বদলি করবো বলে, কালো টাকা আনবো বলে আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল, সেটা কি হলো? ঘুরে আমাদের ভারতবর্ষ পিছিয়ে গেছে অন্যান্য দেশ থেকে। তো বিজেপি সরকার যেইটুকু করছে আদানি আম্বানির ইঙ্গিতে করছে, তাদের ইশারায় করছে, এবং এই বিজেপি সরকার।
না সাঁইথিয়াতে।
এই দিনে আনা খেটে খাওয়া মানুষের দিন দিন যেভাবে দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে, যেভাবে ওষুধের দাম বাড়াচ্ছে, এগুলো মানুষ কীভাবে যোগান দেবে টাকা পয়সা? বিজেপি সরকার শুধুই তাহলে কি আদানি আম্বানির জন্যই পাঠানো হয়েছে বিজেপি সরকারকে? 2014 সালে আমরা ভোট দিয়েছি বিজেপি সরকার বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা যে দিল্লিতে বসালাম, প্রধানমন্ত্রী বানালাম, এটা কি শুধু আদানি আম্বানিকে কোটি কোটি টাকা লোন মুকুব করার জন্য, নাকি গরিব মানুষের এই দ্রব্যমূল্য মাঝে মাঝে দেখতে হবে এগুলো, যে মানুষের কী অভাব, কী দরকার? কারণ এই পৌরসভাটা করার একটাই উদ্দেশ্য তৃণমূল ছাত্র পরিষদের, একদিকে মমতা ব্যানার্জি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে দিনানা খেটে খাওয়া মানুষকে কীভাবে হাসি ফোটাবো তাদের মুখে, কীভাবে আরও পরিষেবা দেবো, কীভাবে আরও প্রকল্প বের করবো, আর এদিকে বিজেপি সরকার কীভাবে তাদের কাছ থেকে সেগুলো কেড়ে নেবো। মমতা ব্যানার্জি একদিকে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, একদিকে বিজেপি সরকার বাংলাকে কীভাবে পিছিয়ে দেবো।
সেটার বিরুদ্ধে আজকে আমাদের এই পথসভা।
আজকের এই কর্মসূচি থেকে দেখা গেল যে আপনি বললেন যে নির্বাচনের সময় দেখা যায় যে বিরোধীরা ভোট চাইতে আসে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে, তো সেরকম প্রলোভন দেখিয়ে যদি ভোট চাইতে আসে, তো তখন যদি কেউ মিথ্যা প্রতিশ্রুতি দেয়, তাহলে নাকি তৃণমূল ছাত্র পরিষদ মেরে তাদের হাত পা ভেঙে দেবে। কি বলবেন?
এটা অ্যাকচুয়ালি আমি তৃণমূল ছাত্র পরিষদ ভেঙে দেবে সেটা বলি নাই। আমাদের বাংলার হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা যুবক সম্প্রদায়, তৃণমূল ছাত্র পরিষদ এবং সমস্ত যুবক সম্প্রদায় এক হয়ে বলার উদ্দেশ্য একটাই, মোদী সরকার একাধিকবার মিথ্যা প্রলোভন আমাদেরকে দেখিয়েছে। একবার কখনো বলেছে 15
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।